কে রে জারুয়ে? কইব কি খালি মায়ের জন্য খারাপ হয়?
1 2 3.5 সোনার মাথা গেল ময়মনসিং।
খালেকটা কোথায় গেল? বাঙ্গির এসে শোনা যায়। এ খালেকের মাও, খালেকের মা রে, মা ভালো হলে শৈল ভালো হয়, মাও জাঙ্গা শৈলও জাঙ্গা।
Huh?
কে রে জারুয়ে? কইব কি খালি মায়ের জন্য খারাপ হয়?
রে আল্লাহ, ডাঙ্গাইবে নাকি? না না, আমি কি সেই কথা কছি? ওই যে খালেক কোটে ওই যে বাঙ্গি আসতেছে, মুসলমানটা করে নিবেন নাই কোটে?
খালেক কোটে গেছে তোরা জানেন না? সখী মুই জানো? বেটা কি মোর একলা না তোমারও? হ্যাঁ, মোর কত কাম, আথারে পাথারে বকরি চরে বেড়াম, তোরা কি করেন? হ্যাঁ, জারুয়ে শৈল জারুয়ে হয়। এ বা খালেক, এ কোটে গেলু রে? এ তোর বাপ জারুয়ে ভেবাই তুছে রে, আয় আয় সকালে আয়, কোটে গেলু?
এই যে আমি পাসি।
Oh my God.
তোমার পাশে তার কি হতে পরের বার আর পাবো না।
কেরে জারুয়ে? তো কতক্ষণ তাই খুঁজতুস? তোর বাপ জারুয়েটাও খুঁজতুস তোকে মেলাক্ষণ থাকি। তোর এসে মুসলমানি করাবি, তোর কোনো খোঁজ খবর নাই, সারাদিন খালি খেলা। ওঠ। এবার শুন, আজকে তোর মুসলমানি করবার নাই, তোর বাপ সাইকেল কিনে আনছে, তোকে সাইকেল চলবার ডাকিল, বাঙ্গি নাই কোটে বা পালাইছে, এমনি খালি ভয় করিস কান্দিস। আয় ভরটা দিন খালি খেলিস তুই, আয় সোনা পাবি।
হ্যাঁ।
আয়, যা, যা।
মোকলে স্যারের বেড়ার বলে মুসলমানি করে, সারাদিন কাটতে কাটতে আমার অবস্থাই খারাপ। কেবারে মোকলে স্যার বাড়িতে আসুবারে? ও মোকলে স্যার।
হ্যাঁ হ্যাঁ আসি, আসো আসো। ভাই তোমার এলে কাম হল, আমার 10 বার এলো, 10 বার ধরে নিয়ে আসনু, এত দেরি হইলো কে?
তাকার কোষ না দাদা রে, এক শৈলের কাট পরে গেছনু, বয়স হবি মনে হয় 14। তা ধরি আর খালি মনে কর শশার মতো শক্ত হয়ে যায় আর খালি মেলে যায়, কাট পেরে পাইনি লাস্ট পর্যন্ত ওটা সাইডে দিয়ে চলে আইনো তোরে দি।
ও আচ্ছা, হোক হোক, বেশি জোরে কথা কওয়া যাবে না, ঝাড়ু এটা ঘর আছে তো, ফির শুনলে পালাবি। তো তোমরা ওই যে জায়গা যা বসো, আমি এক বলতে নিয়ে আসতেছি। ঠিক আছে ঠিক আছে। ওই খালেকের মাও, এ কোটি গেল রে? এ একলে হয়।
এমন বাড়ির কাঠের আনু বাড়ি এই খরিদ মাসে কাটে, দুনিয়ার বকরি টকরি এসে যন্ত্রণা করতেছে। হ্যাঁ কোথায় কাটবো নাকি? কই হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে এসো।
মা সাইকেল কুটি
পা সাইকেল তো তোর বাবা আনতে যাও তো, খালেকের বাপ সাইকেলটা দিয়ে এসো।
আচ্ছা সাইকেল চালাই, সাইকেলটা কি আঙ্কা?
আহা, আমি পারি না আর পারি না।
সাইকেল ভালো আছে, সাইকেল পরে চালাইছি।
আব্বা ইনকা করে মোর সাথে মির্জাপুরে গিয়ে
কাহিনী করে কাহিনী করে চরত কান ফাড়ে ফেল দিন একবারে। ওই চরত সোজা করি একবারে, ওই মানুষ করে পাও নাই।
এতক্ষণ তাইলে কি করলেন? এখনো চলার নাই।
না না চরণ
এ ওটা হুড়ে বাড়া করিস কে? কাটলে টেরি পাবো না, তাড়াতাড়ি হয়ে যাবি। কদিন পর বিয়ে করবো, ছেলের বাপ হবো।
আস্তে কাটেন বাবা, মোর অনেক আদরের শৈল বাবা, ছোট থাকি অনেক কষ্ট করি পালি পুষি বড় করছো বাবা রে।
কষ্ট করেন। এ ভাঙরি আমার যে কাটে দিচ্ছু, তোর কাটছু, তোর কাটছু।
কি কাটিনি মানে? তোর মতো বুড়ে কথা মানে হয় আমি এখনো কাটিনি, আমি অনেক ছোট থাকতেই কাটছি।
কাটে থাকলে দেখাও দেখি, দেখাও দেখি। আমাকে না দেখালে আমি বিশ্বাস করবো না। কই কাটাছে দেখাও দেখি।
কি যাও রে সব শৈল আমি পদা করছি রে, এত কথা শোনার টাইম আছে? আমি ধরছো, কাটো তো, কাটো কাটো কাটো।
দেখি গেল কিন্তু তুই রাস্তার ধর্ম।
1 2 3.5 সোনার মাথা গেল ময়মনসিং। কেমন হয়ে গেছে?
ও হসে হসে হসে, কান্দিস না কান্দিস না, হসে তো। ও কান্দিস না কান্দিস না, ও হয়ে গেছে তো, হয়ে গেছে। করে খালেকের মাও
মা
কান্দিস না বা, কান্দিস না, তোর জন্য মুই চাউল ভাজি থুইছো বা, কান্দিস না।
আমার ডেকে নিয়ে গেল এই যাও রে শালা, তোকে আমি রাস্তার ধর্ম রে।
কজে না কজে না।
এই ধরো ভাই, এইটা টিনের চাল নাড়ি দেন, এইটা যত তাড়াতাড়ি শুকাবি এটাও অত তাড়াতাড়ি শুকাবি, বুঝছেন?
কোন কাটা কাটছে কদিনে যে শুকাবি মা।
বাহ বাহ।
বাঙ্গি ফাটা বলি বলি তরমুজ ফাটা লালে।
সেই সকালে খাসি মাল, এখন পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি। প্রকৃতি তো আমাকে ডাকতেছে, সারা আমাকে আবার দেওয়াই লাগবে।
ও ভাই কাশেম, শুনি যাও শুনি যাও।
কি
ওই আমার বেড়ার মুসলমানি করা আছে, দেখো তো কেমন হসে। আসো।
কথা কইলে চাচি, আমার তো সময় নাই। তো মুসলমানি যখন করা আছে, মিষ্টি টিষ্টি চাউল ভাজা যেহেতু আছে, খিলেলে চলো দেখে আসি কোন বাড়ি দিয়ে কাটাছো, দেখি চলো। সবই ঠিক আছে, কিন্তু কোন বাংরি এটা কাটাছে? এক সাইড কিনা টেরি, হ টেরি তো, এটা টেরি কে?